নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের দু দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। তো দু হাজার পঁচিশ নতুন বছর, শুধু বাড়ির লোকের সবাই ইচ্ছা একটু সুন্দর সুন্দর খাবার খাবে। তো আজকে নিয়ে এসেছে বাজার থেকে বড় বড় সাইজের মোচা চিংড়ি, আর তার সাথে কুচো চিংড়ি নিয়ে এসেছে, দিশি চিংড়ি। তো ছাদের টবে উচ্ছে গাছ হয়েছে, উচ্ছে পাতা তুলে নিয়ে আসবো, কুচো চিংড়ি আর মুসুরির ডাল বেটে বড়া বানাবো, আর মোচা চিংড়ির গাই দুধ দিয়ে মোচা চিংড়ির মালাইকারি করব। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, দু দুটো দারুণ স্বাদের রেসিপি আমি বানাতে থাকি, কি কি দিয়ে আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। তো আমি কি কি দিয়ে বানাবো মোচা চিংড়ি রেসিপিটা তো একবার পরিচয় করে দেব। তো চিংড়ির মালাইকারি বানাবো। এখানে বড় বড় সাইজের মোচা চিংড়ি নিয়েছি, এই যে একদম বড় বড় দাঁড়া আছে। সকাল সকাল আপনাদের দাদা বাজার থেকে বড় বড় সাইজের মোচা চিংড়ি নিয়ে এসেছে, এই যে বড় বড় দাঁড়া আছে। সকালে জ্যান্ত ছিল, চোর ছিল, তো তখন নিয়ে এসেছে সকাল আটটা, তো এখন বেলা একটা বাজে। তো এখন চিংড়িগুলো আর জ্যান্ত নেই, হ্যাঁ মরে গেছে। তো গেলেও সুন্দর একদম টাটকা চিংড়ি মালাইকারি বানাবো। এখানে মোচা চিংড়ি নিয়েছি, এক কেজি আছে, এক কেজি মোচা চিংড়ি। এখানে নিয়েছি দিশি কুচো চিংড়ি, কুচো চিংড়ি মাছ একদম সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এটা দিশি চিংড়ি আছে, উচ্ছে পাতা দিয়ে আর এই ডাল বেটে বড়া বানাবো। ডাল আর শুকনো লঙ্কা নরম হওয়ার জন্য ভিজিয়ে দিয়েছি আগে থেকে। তো মোচা চিংড়ির মালাইকারি বানানোর জন্য এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন ছাড়িয়ে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি। আর এখানে পেঁয়াজ ছোট করে কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, ওই যে উচ্ছে পাতার কুচো চিংড়ি বড়া বানানোর জন্য। মোচা চিংড়ির মালাইকারি দেবো। পেঁয়াজ নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, বড় এলাচ, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি। এখানে গাই দুধ নিয়েছি, তো এখানে আড়াইশো গাই দুধ আছে, ঝর্ণা ঘি আছে, এখানে সরিষার তেল আছে। দু দুটো রান্না আমি এবারে শুরু করব। প্রথমে চিংড়িটা কেটে নেব। চিংড়িগুলো নিয়ে বসে পড়েছি, চিংড়িগুলো একদম সুন্দর করে কেটে নেব। সবাই দু পিস করে হবে, পাঁচজন লোক এখানে, বাড়ির পাঁচজন লোক, তো এখানে বারো পিস চিংড়ি আছে, এক কেজি চিংড়ি বারো পিস হয়েছে। তো আমি সুন্দর করে কেটে নেব। দাঁড়া দুটো আগে কাটবো।
এইভাবে মাথাটা কেটে দেব। এখানে একটা নোংরা থাকে, সেটা বের করতে হয়। এই দাঁড়া দিয়ে নোংরার এটা বের করতে হয়, ঘিয়ের কাছে থাকে। নোংরাটা বের করে ফেলে দিয়েছি। তো এইভাবে এইটা কেটে নেব আর মাঝে থেকে একটা খোসা ছাড়িয়ে দেব, তাহলে মশলাটা সুন্দরভাবে যাবে। ওই যে মাথাটা ছাড়াবো না, মাথাটা ছাড়ালে পুরো ঘিটা বেরিয়ে যাবে। চিংড়ির এরকম পিঠটা ছিঁড়ে এই যে নোংরাটা থাকে এটা ফেলে দিতে হয়। এই যে নোংরাটা ফেলে দিতে হয়। একটা চিংড়ি কাটা হয়ে গেল। এই যে সুন্দর করে এইভাবে কেটে নেব সবগুলো। এই যে নোংরা এই বেরিয়ে যাচ্ছে, এই এই নোংরা, এটা খাদ্যথলি থাকে ওখানে। মোচা চিংড়ি খেতে খুব সুন্দর। চিংড়ির মালাইকারি হলে আর কিছু লাগে না। এই যে গোটা গোটা নোংরাগুলো বেরিয়ে যাচ্ছে। অনেকে জানে না এগুলো কাটার সময় বের করে দিতে হয়, ওগুলো নোংরা থাকে, কাদা। একে একে সব চিংড়িগুলো কেটে নেব। আমি একটু বড় চিংড়ি মাছ কাটতে ভালোবাসি, আর বড় চিংড়ি মাছ আনলে আমি তো খুব হাসি খুশি মন, রান্না করতেও ভালোবাসি আর মাছ চিংড়ি কাটতেও ভালোবাসি। তো একে একে সব চিংড়ি মাছগুলো আমার সুন্দর করে কেটে নিয়েছি, আর একটা বাকি আছে, সুন্দর করে কাটতে হয়, এগুলো নোংরা থাকে। সুন্দর করে একে একে সবগুলো কাটা হয়ে গেছে, আর এইটা বাকি আছে। আগে দাঁড়া দুটো কেটে নিয়েছিলাম, সকালে থালার মধ্যে ঢেলেছি, চড়ছিল সব চিংড়িগুলো। মানে এত মানে আমাদের এখানে পুকুরের চিংড়ি, এগুলো ঘরোয়া পুকুরের চিংড়ি, জ্যান্ত ছিল একদম সব কটা। তো সব চিংড়িগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একবার প্রথমে গোটা চিংড়ি ধুয়ে নিয়েছি, ফের কাটার পরে আরেকবার ধুইতে হয়। তো এবার আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে আসছি রান্নাঘরে।
সব চিংড়িগুলো কাটা হয়ে গেল। তো চিংড়িটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে একটা ননস্টিক কড়া নিয়েছি। এবারে আমি চিংড়ির মালাইকারিটা এই কড়ার মধ্যে করব। তো এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। তো আমি গ্যাসটা জ্বালিয়ে দেব, চিংড়ির মালাইকারি বসাবো। তো আমি চিংড়ি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব এক চামচ লবণ, দিয়ে দেব এক চামচ মতো হলুদ গুঁড়ো, আর একটু দেবো অনেকটা চিংড়ি মাছ। দিয়ে দেবো এক চামচ মতো লঙ্কা গুঁড়ো। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। তো এবারে আমি সব কিছু নিয়ে নিয়েছি, সুন্দর করে মাখিয়ে নেব। চিংড়ির দাঁড়াগুলো ছোটোবাবু বলেছে খাবো, এগুলো নিয়ে নিয়েছি। মাথাগুলো খুলে ভাজলে ঘিটা পুড়ে পুড়ে উঠবে, ততটা ভালো ভাজা যাবে না চিংড়ি মাছগুলো। তো সব বডিটা ছাড়িয়ে নিয়েছি, মাথাগুলো গোটা রেখেছি, মাথাগুলো খোসা ছাড়াইনি। খোসাটা খাওয়ার সময় ছাড়ালে খেতে টেস্টি হয়। তো তেল ভালোভাবে গরম হয়ে গেছে, আমি একে একে মাছগুলো ভেজে নেব, চিংড়ি মাছগুলো। সাত পিস দিয়েছি, এখনও পাঁচ পিস আছে, বারো পিস হয়েছে এক কেজি। তো ততক্ষণে চিংড়ি মাছটা ভাজা হোক, গ্যাসটা আমি হালকা আঁচে দেব। দিয়ে ছাদের টবে থেকে টবে আমি উচ্ছে গাছ দিয়েছি, দারুণ হয়েছে। তো উচ্ছে গাছটা অনেক দিন হয়েছে, উচ্ছে গাছটা অমর হয়ে গেছে। তো ফের আমি সার খোল দিয়েছি, সুন্দর কচি ডোক গাছ ভরে গেছে। আর উচ্ছে ছোট ছোট ফণি গাছে ভরে গেছে। দুটো রেসিপি করেছিলাম তুলে আগে। তো আজকে উচ্ছে পাতা, কচি কচি উচ্ছে পাতা ডালের সঙ্গে চিংড়ি মাছ দিয়ে বড়া বানাবো। কিছু উচ্ছে পাতা তুলে নিয়ে আসবো, আসুন ছাদে যাব। ততক্ষণে চিংড়ি মাছটা হালকা তাপে হোক। তো বন্ধুরা এই যে নেট টাঙিয়ে দিয়েছি, উচ্ছে গাছের কাছে চলে এসেছি। এই যে সুন্দর উচ্ছে গাছ হয়েছে, সুন্দর ডোক ছেড়েছে, একদম ভর্তি হয়ে গেছে উচ্ছে গাছ। এই যে করলা হয়েছে, এই যে বন্ধুদের দেখাবো রেসিপি করে। আগে দুটো রেসিপি করেছি গাছে থেকে তুলে। তো এই সুন্দর এই ডামে আমি মাটি ভরে দিয়েছি, বেগুন গাছ লাগিয়েছি, কাঁচা লঙ্কা গাছ লাগিয়েছি। আর এই যে উচ্ছে গাছটা অমর হয়ে গেছে, উচ্ছে ভর্তি হয়ে গেছে। তো আজকের বাড়ির সবাই বলেছে উচ্ছে পাতা কুচো চিংড়ির বড়া খাবো। তো আমি এবারে কিছুটা পাতা তুলে নেব, খুব হয়েছে পাতা, কচি কচি পাতা নেব। এই যে কচি কচি পাতা ডোক ভর্তি হয়ে গেছে। তো উচ্ছে রেসিপি দুটো করে দেখিয়েছি, তো বলি বন্ধুদের আজকের উচ্ছে পাতার বড়া বানাবো কুচো চিংড়ি দিয়ে, খুবই ভালো লাগবে। এই যে কচি কচি একদম ডোক ভরে গেছে, গাছটা বুঝি অমর হয়ে গেছে। নেট টাঙিয়ে দিয়েছি বলে সুন্দর হয়েছে। এই যে উচ্ছে হয়েছে, এই গোল উচ্ছে হয়েছে, এই যে ভর্তি ছনি পড়েছে। এত উচ্ছে হবে খেয়ে বাড়ির লোক খেতে পারবে না, এত পরিমাণে উচ্ছে হবে, প্রচুর হয়েছে ডোক। বন্ধুদের একটু উপরে দাঁড়িয়ে দেখাও, গাছের উপরে বন্ধুদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। তো এই আমি উচ্ছে পাতা তুলে নিয়েছি, একদম কচি কচি পাতা, এই কটা হলে হয়ে যাবে। সুন্দর করে উচ্ছে পাতা, একদম কচি কচি পাতা, একটা পোকা নেই আর কিচ্ছু নেই। সুন্দর কচি পাতা নিয়ে এসেছি, ডালের সাথে একসাথে বেটে নেব। আর এই যে চিংড়িটা কমিয়ে দিয়ে গিয়েছিল, এই এবারে আর এক পিঠ উল্টে দেবো। চিংড়িগুলো দু সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি চিংড়িগুলো ওই তেলের মধ্যে ভেজে নেব। দাঁড়াগুলোও দিয়ে দেবো, ভেজে নেব একটু ভালো করে। তো আমি আদা রসুনটা চিংড়ির মালাইকারি বানাবো, আদা রসুনটা বেটে নেব, একসাথে বেটে নেব।
এটা আমার শাশুড়ি মায়ের নোড়া, একদম পাতলা হয়ে গেছে। আর শাশুড়ি মায়ের শিলটা এরম মোটা, তো অত ভারী শিল এই উপরে রান্নাঘরে আনতে পারিনি, নিচে রান্নাঘরে আছে। আর এইটা আমি কিনেছি পাতলা শিল রান্না করব বলে। আর এই শিলের সঙ্গে অত মোটা নোড়া ভালো লাগবে না, তো শাশুড়ি মায়ের এই নোড়াটা নিয়েছি আর আমার শিল। শাশুড়ি মা অনেক বছর রান্না করেছে, তো ওই জন্য নোড়াটা ক্ষয়ে ক্ষয়ে এরকম হয়েছে, ভালো বাটা যায় নোড়াটা। তো সুন্দর করে আদা রসুনটা বেটে নিয়েছি, এবার তুলে নেব। ওই শিলে কিছু গোটা মশলা বাটবো, সাদা সরিষা, পোস্ত আর একটু কাজু বাদাম চিংড়ির মালাইকারি দেবো, বেটে নেবো একটু। তারপর ডালটা বাটবো, ডাল আর উচ্ছে পাতা সুন্দর বাটা হয়ে গেল। ওই শিলে পরিমাণ মতো পোস্ত নিয়ে নেব, পোস্ত বাটা, সাদা সরিষা কিছুটা নিয়ে নেব, কিছু ভিজানো কাজু বাদাম, জল দিয়ে দেবো, বেটে নেবো একসাথে। দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ওর সাথে বেটে নেব। কাজু পোস্ত আর সরিষা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে সুন্দর করে বেটে নিয়েছি, বাটির মধ্যে তুলে নেব। তো ডালটা, মুসুর ডালটা শিলে বেটে নেব। দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর কুচো কুচোনো লঙ্কা দেবো, দু পিস শুকনো লঙ্কা নিয়েছি। সকালে সকালে ভিজিয়ে দিয়েছিলাম, ডালটা ভালো করে ভিজে গেছে, তো সুন্দর করে বেটে নেব। তো চিংড়ি মাছগুলো এবার আমি তুলে নেব, সুন্দর করে ভাজা হয়ে গেছে, সবগুলো তুলে নেব। ওই কড়ার মধ্যে আরেকটু সরিষার তেল দিয়ে দেবো। তো তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো গরম তেলের মধ্যে দু পিস শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েছি, দু পিস তেজপাতা দেবো, দিয়ে দেবো এলাচ, দারচিনি আর লবঙ্গ ফুট, একটু জয়িত্রী গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা বড় এলাচ ফাটিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। ডাল বাটা হচ্ছে শুকনো লঙ্কা ডাল, তার সাথে উচ্ছে পাতাগুলো দিয়ে দেবো, দিয়ে বাটবো। ডালের সঙ্গে বাটলে তাড়াতাড়ি হয়ে যাবে। নরম পাতা তো, কচি পাতা নরম একদম। দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে সুন্দর করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। দিয়ে দেবো দেড় চামচ মতো লবণ। আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। লবণ দিয়েছি, এক্ষুনি আরও গলে যাবে। দিয়ে তেল ছেড়ে দেবো। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো কাজু বাটা, কাজু বাদাম, পোস্ত আর সরিষা আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দু পিস করে একসাথে বাটা। এটা সরিষা আছে, বেশিক্ষণ কষবো না, অল্প করে কষে আমি মশলা দেওয়া জলটা দিয়ে দেবো। দিয়ে দেবো মশলা দেওয়া জলটা। দিয়ে দেবো এক চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়ে দেবো দুধটা। দুধটা দিয়ে দিলাম। গ্রেভিটা সুন্দরভাবে এবার ফুটে যাবে। তো অল্প একটু সামান্য দুধের বাটিটা ধুয়ে জল দেব, হাফ বাটি মতো জল। তো ঝালটা আমার ফুটে গেছে, তো আমি এবারে চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ডুবিয়ে দেবো।
তো আমি দশ মিনিট চাপা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা হালকা দিয়েছি, একটু বিটবিট করে হোক। সুন্দর করে বাটা হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে তুলে নেব। উচ্ছে পাতা ডাল একসঙ্গে বাটা হয়ে গেছে। তো আমি তুলে নিলাম। ডালটা বেটে ফিরে এসেছি। তো এবারে দশ মিনিট চাপা দিয়েছিলাম, এবার খুলে দেখবো কেমন হয়েছে। ও দারুণ হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে গ্রেভিটা। এবারে কিছু মশলা বাকি আছে দিয়ে দেবো। এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিলাম। দিয়ে দেবো এক চামচ পরিমাণে ঘি, ওপর থেকে ঘি দিয়ে দেবো। এক চামচ পরিমাণে চিনি ওপর থেকে দিয়ে দেবো। এক চামচ চিনি দিলাম। দিয়ে দেবো কুচনো ধনিয়া পাতা। রান্নাটা আমার চিংড়ির মালাইকারি হয়ে গেল। দেখতে খুব সুন্দর লাগছে, গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। তো আমার ঝালটা কমপ্লিট, চিংড়ির মালাইকারিটা। আমি গ্যাসটা অফ করে দিলাম। এটা চাপা দিয়ে দেবো। দিয়ে আমি উচ্ছে পাতা কুচো চিংড়ির বড়াটা ভাজবো। গ্যাসটা জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেবো, সরিষার তেল দিয়ে দেবো। চিংড়ির বড়াগুলো ভাজবো। ডাল, মুসুর ডাল আর উচ্ছে পাতা বেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ দেবো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি দেবো, আদা রসুন বাটা দেবো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো। এর সঙ্গে দিয়ে দেবো কুচো চিংড়ি, দু একটা মৌটি মাছও আছে, ভালো লাগবে। সুন্দর করে সব কিছু মশলার সাথে মাখিয়ে নেব, সুন্দর করে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, কুচো চিংড়ি মাছ, উচ্ছে পাতার ডাল সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। তো তেলও গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবারে একটা একটা করে ছাড়বো। তো বন্ধুদের যদি উচ্ছে সব দিন না বাড়ি যদি থাকে, তো হয়তো একটু তিতো খাওয়ার ইচ্ছা হলো, তো বাড়িতে যদি উচ্ছে গাছ থাকে এইভাবে উচ্ছে পাতা তুলে এইভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। এইভাবে আমি একে একে বড়াগুলো বানিয়ে নেব। আমার একে একে সুন্দর করে এই যে বড়াগুলো, কুচো চিংড়ি উচ্ছে পাতার বড়া লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এইগুলো হয়ে গেছে, আর এক খোলা ছাড়বো। হালকা তাপে ভাজতে হবে, বেশি জোরে দিলে হবে না, ছট করে পুড়ে উঠবে কিন্তু ভালো ভাজা যাবে না। আর এক খোলা ছাড়বো। তো আমি এইভাবে সব বড়া কটা ভেজে নেব, খাওয়ার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা, দু দুটো রেসিপি আমার রান্না হয়ে গেছে। এখন খেতে বসেছে আমার বাবা আর মেনুর বাপি। আমার বাবা এসেছে আজকে, দুজনা খেতে বসেছে। এবার খেয়ে বলবে কেমন হয়েছে। বাবা খাও, খেয়ে বলো।
হেভি হয়েছে,
উচ্ছে পাতা আর এই কুচো চিংড়ি দিয়ে বড়া খেয়ে দেখো বাবা, কামড়ে দেখো, এটা
হেভি হয়েছে, হেভি। হুম হুম হেভি হয়েছে।
মচমচ করছে একদম।
হুম
নাও মেনু বাপি খাও,
হাই বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে চিংড়ি বড়া হয়েছে মুচি পাতা দিয়ে। তা আজকে আমি খেয়ে দেখবো কেমন টেস্ট হয়েছে। দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, তারপর খাওয়ার পর বলবো কেমন খেতে হয়েছে, ঠিক আছে?
খাও
যেমন মুচমুচে তেমনি খেতে বিউটিফুল, হেভি টেস্টি হয়েছে। আহ, চিংড়ি বড়া প্রতিদিন করবে এরকম।
মচমচে করে।
হুম
আর বন্ধুদেরকে বলে দাও যে কী কী দিয়ে বানিয়েছো,
হুম, আমি সব ভিডিওতে দেখিয়েছি কী কী দিয়ে বানিয়েছি। ও ভালো লাগছে?
একদম মুচমুচে।
হ্যাঁ
খুব হেভি হয়েছে।
খাও। তো দুজনা খেতে বসেছে, বাকিরা সবাই স্নান করতে গেছে, ওরা এখন স্নান করেনি, স্নান করে এলে ওদের দেবো। তো আমার বাবা আর মেনুর বাপি দুজনা খেতে বসেছে, ও দুজনার জন্য দেবো, দুটো করে চিংড়ি দেবো।
গ্রেভিটা দারুণ লাগছে দেখতে। সর্ষে পোস্ত আর কাজু বাদাম বাটা, সব রকম তো মশলা দিয়েছি আমি, পুরো ভিডিও দেখিয়েছি। আর গাই দুধ
যা যা সেন্ট উঠেছে না
হেভি লাগবে খেয়ে দেখো। গরুর দুধ দিয়ে বানিয়েছি, সবাই তো নারকেল দুধ দিয়ে বানায়, তো আমি নারকেল দুধ দিয়ে বানাইনি, নারকেল দুধ অ্যাসিড করে, আর যেহেতু সর্ষে আছে সাদা সরিষা, তো অ্যাসিড করবে, তো তার জন্য আমি নারকেল দুধ দিইনি। সবাই নারকেল দুধ সমান মানে ইয়ে হয় না, পছন্দ করে না, তো গাই দুধ দিয়ে বানিয়েছি। গাই দুধ দিয়ে বানিয়ে দেখবেন ভালো লাগবে। না
বন্ধুরা, এবার আমি চিংড়ি মালাইকারিটা পাতে ঢালবো, খেয়ে বলবো কেমন হয়েছে।
ও থালাটা এবার টেনে
দেখে তো মনে হচ্ছে কালারটা হেভি বিউটিফুল কালার, খেতেও কেমন হয় বলছি আর কি। গ্রেভি তো গ্রেভি, আহ শুধু সাইজটা দেখুন, বড় বড় সাইজ, একদম বড় বড় চিংড়ি, একদম মুখ্য চিংড়ি, বড় বড় সাইজ।
আস্তে করে।
এবার আমি চিংড়িটা ভাঙবো, মোটা চিংড়ি। আহ খোলাটাও সেন্ট দেখেছেন, ঘি চপচপ করছে।
এটা কেমন হয়েছে খেয়ে বলো বন্ধুদের।
বন্ধুরা অসাধারণ টেস্ট, পারলে বাইরে বাড়ি বাড়িতে একবার বানিয়ে খাবেন মোচা চিংড়ির মালাইকারি। আহ খুব সুন্দর টেস্ট। চিংড়ি মাথা একবার, হুম পুরো ঘিয়ে ঠাসা, পুরো ফাটাফাটি হয়ে গেছে। হুম হেভি হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ হেভি।
তো বন্ধুরা, কুচো চিংড়ির বড়া আর মোচা চিংড়ির মালাইকারি, তো দু দুটো রেসিপি খেয়ে আমার বাবা আর মেনুর বাপি খেয়ে বললো দারুণ হয়েছে। তো আমি কি কি দিয়ে বানিয়েছি আপনাদের পুরো ভিডিওটা দেখিয়েছি, পুরো ভিডিওটা দেখবেন, দেখে এইভাবে এই রেসিপি দুটো বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। সবসময় তো উচ্ছে চচ্চড়ি, উচ্ছে ভাজা, উচ্ছে সিদ্ধ খাওয়া হয়, তো উচ্ছে পাতার বড়া কে কে খেয়েছেন আমি তো জানি না, কমেন্টে জানাবেন কার কার ভালো লাগে। তো দুটো রেসিপি খেয়ে এরা বললো ভালো হয়েছে। তো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সবাইয়ের কাছে এটা শেয়ার করবেন। যারা যারা চ্যানেলটিকে নতুন Cook with Supriya চ্যানেলে তো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করবেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।